জানতে চাইবো যে নিউবর্ন বেবি তাদের যে মূলত আমরা দেখি যে কাজলে যে টিপ দেওয়া হয় বা চোখে কাজল পরাতে দেখা যায় বাচ্চাদের, কিন্তু কাজল ইউজ করা বেবিদের চোখের জন্য বা স্কিনের জন্য কতটা হার্মফুল?
এক একটা জিনিস বলবো যে আপনার অনেকটা মিথ এটা যে কাজল লাগালে চোখ লম্বা হবে বা এরকম। তাহলে চাইনিজ বেবি বা নর্থ ইস্টের লোকেরা কাজল লাগিয়ে চোখটা ঠিক করে নিত। তো এটা কাজল লাগিয়ে কিছু উপকার সেরকম হয় না, বরং কাজলে যে পরিমাণ লেড থাকে সেটা চোখের পক্ষে অনেক ক্ষতিকারক।
এই আমাদের ধারণা যে আমাদের যে আইব্রুতে সেখানে আহ, বা কাজল লাগানো হয় বা চোখে কাজল লাগালে চোখটা যার সুন্দর হবে বা টানা টানা হবে, এরকম কোনো ব্যাপার না?
না, এরকম কোনো ব্যাপার নয়। তবে অনেকে ভাবে যে নজর না লাগে সেই জন্য, সেক্ষেত্রে আমি বলবো যে পায়ের মধ্যে বা যেখানে আপনার একটা জায়গায় দিলে কাজলই লাগাতে হবে সেটা নয়, পায়ে বা কোথাও একটা টিপ দিতে পারেন, কিন্তু কাজল লাগাতে মানা করব।
হ্যাঁ, সেক্ষেত্রে কি অন্য কোনো ভালো কোম্পানির কোনো বা ভালো ব্র্যান্ডেড কোনো কাজল লাগাতে বলবেন?
কোনো রকম ব্র্যান্ডেড কাজলও আমরা মানা করি, কাজলটাই পুরোটাই চোখে লাগাতে মানা করা হয়।
আচ্ছা। বিশেষ করে নিউ বর্ন বেবিদের জন্য কিভাবে স্কিন কেয়ার করা উচিত?
নিউবর্ন বেবি যখন জাস্ট বেবি বর্ন হলো, তো প্রথম যতদিন না নাভি পড়ছে, নাভি পড়তে আপনার সাত থেকে দশ দিন সময় লাগে, ততদিন আপনার আমরা বলি যে বাচ্চাকে বডি মানে জাস্ট ইয়ে করে দিতে, গরম জল ঠান্ডা জল মিশিয়ে বডি স্পঞ্জ করে দেওয়ার কথা। নাভি পড়ে যাওয়ার পর স্নান করাতে বলি, রোজ স্নান করাতে পারে। সেক্ষেত্রে জেন্টেল বডি ময়েশ্চারাইজারও ইউজ করা যেতে পারে, স্পু শ্যাম্পু বা যে কোনো একটা শ্যাম্পু, এই ক্রেডেল ক্যাপ যেটা বলি আমরা, মাথায় নোংরা জমে থাকে সেটার জন্য অল্টারনেট ডে বা সপ্তাহে দুবার শ্যাম্পু করতে পারে।
হুম।
আর গায়ে সেরকম আমরা যেটা বলি যে তেল মালিশ একদমই করতে মানা করা হয়, কেন বেশিরভাগ সময় দেখা যায় যে অয়েল ম্যাসাজের ফলে oil, mustard oil specially irritant হিসাবে এখন দেখা যাচ্ছে, তো আপনার তেল মালিশ করার পর বডিতে র্যাশ হয়ে যাওয়ার চান্স থাকে, সেই জন্য আমরা তেল মাখাতে মানা করি।
হুম। না, কিন্তু একটা ধারণা ছিল যে সর্ষের তেল ভালো করে মাখিয়ে রোদ্দুরে শুই শোয়ালে বা সর্ষের তেল দিলে অনেক সর্ষের তেল দিয়ে অনেক দিয়ে অনেকক্ষণ ম্যাসাজ করলে সেক্ষেত্রে নাকি হাত পা সোজা হয়, একটা শক্ত হয়।
হুম। না, এটা একটা মিথ বললে চলে, কেন কি তেল মালিশ করে আপনার বডি বোন স্ট্রং হবে না। সেক্ষেত্রে আপনার বাচ্চাকে ভেতর থেকে ভিটামিন ডি বা ভালো ব্যালেন্স ডায়েট খাওয়াতে খাওয়ালে হয়ে যাবে ঠিকঠাক। আর এই তেল মালিশের ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় বডি স্কিন, কার কীরকম স্কিন আমরা জানি না, তো স্কিন একটা রিয়্যাক্ট করে অনেক সময় র্যাশ বেরিয়ে যায়। আর এটা আপনার আমাদের এখানেই দেখা যায়, বাইরে ফরেন কান্ট্রিতে ইউএসএতে এগুলো তেল মালিশ বা এগুলো কোনো রকম কোনো ইয়ে হয় না, করা যায় না।
যেহেতু এটা শীতকাল চলছে, শীতকালে বেবি স্কিনের জন্য ময়েশ্চারাইজার ব্যালেন্সটা ঠিক রাখতে কোল্ড ক্রিম ইউজ করা যায় কি?
হ্যাঁ, কোল্ড ক্রিম আপনি ইউজ করতে পারেন। নর্মাল আপনার ময়েশ্চারাইজার বডি, মানে যেহেতু আপনার এখন ওয়েদারটা ঠান্ডা আছে, তো আপনি কোনো যে কোনো ময়েশ্চারাইজার দিনে দুবার করে স্নান করার পর এবং রাতে ইউজ করতে পারেন।
শীতকালে কি বাচ্চাদের ড্যান্ড্রফ প্রবলেম কিছুটা হয়?
ড্যান্ড্রফ প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে আপনি শ্যাম্পু করতে পারেন, অল্টারনেট ডে মেডিকেটেড শ্যাম্পু আছে, অনেক ভালো ভালো ব্র্যান্ডের শ্যাম্পু হয় যেটা আপনার নিউবর্নে আপনি ইউজ করতে পারেন।
বর্তমানে ডাইপার ইউজ করা হয়ে থাকে, সেক্ষেত্রে ওভারনাইট সেম ডাইপার কি ইউজ করা যায়?
না,
কতক্ষণ অন্তর ডাইপার চেঞ্জ করা উচিত?
ডাইপার আপনার আমরা তো বলে থাকি যে ডাইপার যতটা না পরাবেন ততটা ভালো। ডাইপারে র্যাশ হওয়ার চান্স থাকে।
হুম।
ঠিকঠাক যদি আপনি চেঞ্জ না করেন তাহলে সেখান থেকে ইউরিন ইনফেকশন বা স্কিনের র্যাশ হওয়ার খুব চান্স বেশি থাকে।
সেটা কতক্ষণ অন্তর চেঞ্জ?
যখনই ইউরিন করবে ভিজে গেলে সেটা কিছুক্ষণের মধ্যে আমার মতে চেঞ্জ করে দেওয়াই ভালো।
একবার ইউরিন ইউরিন করলেও কিছুক্ষণ পর?
একবার বা একটু ডাইপারটা কয়েকবার হয়ে গেল যে ইউরিন,
কয়েকবার। কিন্তু ডাইপারগুলোতে লেখা থাকে দশ ঘন্টা বারো ঘন্টা।
হ্যাঁ, ওইটা দেখে অনেক সময় মা বাবারা চেঞ্জ করে না, সেক্ষেত্রে স্কিন র্যাশের জন্য বারবার আমরা বারণ করে থাকি।
আচ্ছা।
তো এটা আপনার সবসময়ই মাথায় রাখতে হবে যে দুবার তিনবার ডাইপার ভরে গেলে সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেওয়া বা কটন কাপড় ব্যবহার করলে খুব ভালো হয়।
এই যে নিউবর্ন বেবিদের ক্ষেত্রে সাপ্লিমেন্টারি যে ফুড, মানে কি খাওয়ানো স্বাস্থ্যসম্মত?
নিউবর্নের ক্ষেত্রে আমরা ভিটামিন ডি সাপ্লিমেন্ট ওটা এক বছর পর্যন্ত দিতে বলি, সাথে মাল্টিভিটামিন এ টু জেড বা বেবন ড্রপ এগুলো আপনি দিতে পারেন। ভিটামিন ডি থ্রির স্ট্রেংথ হয় চারশো ইন্টারন্যাশনাল ইউনিট পার এমএল বা আটশো, যেটা যা স্ট্রেংথ সেই হিসাব মতো আপনাকে ড্রপটা দিতে হয়।
এই যে আমরা জানি যে ব্রেস্ট ফিডিং মূলত বেস্ট, কিন্তু অনেক মায়ের তো সেক্ষেত্রে ফিডিং সময় প্রবলেম হয়, সেক্ষেত্রে সাপ্লিমেন্টারি ফুড হিসাবে কি খাওয়ানো যায়?
আমরা বলে থাকি exclusive breast feeding, exclusive breast feeding till six months, ছ মাস অবধি মায়ের দুধ ছাড়া বাইরের কোনো রকম কিছু জলও দিতে মানা করা হয়। এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং ছ মাস পর্যন্ত অনেক মায়ের এটা যখন বেবি এসছে তো মিল্কও আসবে, আর এটা পুরোটাই একটা সাইকোলজিক্যাল ব্যাপার।
হুম। আচ্ছা,
অনেক মায়েরা প্রথম থেকেই মাথায় ভেবে নেয় যে আমার মিল্ক আসছে না, সেক্ষেত্রে আমি বলবো যে বারবার সাক করাবেন, জল চার থেকে পাঁচ লিটার জল খাবেন এবং অ্যাডিকুয়েট স্লিপ যদি হয় সিক্স টু এইট আওয়ার্স, তাহলে বারবার সাক করালে মিল্ক নিশ্চয়ই আসবে। এবার কোনো যদি মেডিকেল রিজনের জন্য যদি বাচ্চাকে দুধ খাওয়ানো অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আপনার অবশ্যই ফর্মুলা ফিড দিতে পারেন, কিন্তু not cow milk or goat milk.
সেগুলো কি হজম শক্তির সমস্যা?
হ্যাঁ, কাউ মিল্ক বা গোট মিল্কে যে পরিমাণ প্রোটিন থাকে সেটা ডাইজেস্ট করতে অসুবিধা হয়, সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চার লুজ মোশন হচ্ছে বা ডায়রিয়া মানে ডিসেন্ট্রি হচ্ছে, ব্লাড আসছে ইউরিনে স্টুলের সাথে, সেই জন্য অবশ্যই মানে গোট বা কাউ মিল্ক, অ্যানিম্যাল মিল্ক মানা করা হয়।
হুম। এই যে শীতকাল চলছে, আমরা অনেক সময় বাচ্চাদের ঠান্ডা লাগে বা কাশে বা সর্দি হয়, সেক্ষেত্রে আমরা অনেক সময় মধু খাওয়ানোর চেষ্টা করি।
হুম হুম মধু খাওয়াতে মানা করা হয় এই জন্য কি হানি থেকে আপনার বটুলিজম ইনফেকশন হওয়ার চান্স থাকে, সেই জন্য আমরা তো একদমই মধু মানা করা হয়।
কতদিন পর্যন্ত মানা করেন?
আর যদি বারবার কোনো বাচ্চা সর্দি কাশি হচ্ছে, সেক্ষেত্রে আপনার ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন প্রত্যেক বছরে ইয়ারলি দিলে বাচ্চাদের এই সর্দি কাশি থেকে বাঁচা যাবে।
আচ্ছা আচ্ছা। এই যে আমরা দেখি যে বাচ্চাদের যে গ্রোথের বহু ক্ষেত্রে বাধার সম্মুখীন হয়, এটা কেন হয়?
গ্রোথ আপনার বাচ্চার কতটা, মানে বেবি যখন বার্থ হচ্ছে তার ওয়েট কতটা ছিল সেই ওয়েট হিসাবে এই ওয়েটটা আপনার ক্যালকুলেট করতে হয়। কোনো বাচ্চা যদি ধরুন তিন কেজি হলো, তো পাঁচ মাসে আমরা বার্থ ওয়েটের ডাবল হয়ে যায় এবং এক বছরে ট্রিপল হয়ে যায়। তো এই যে হিসাবটা, কোনো বাচ্চা ওয়েট গেইন হচ্ছে কি হচ্ছে না সেটা ডক্টর একটা গ্রোথ চার্ট আছে, সেই গ্রোথ চার্টে ফেলে আমরা ডিটারমাইন করি। এবার বাকিটা অনেক বাচ্চার মায়েরা বাবারা বলে যে আমার বাচ্চার ঠিকমতো গ্রোথ মানে ওয়েট বাড়ছে না, ওয়েট, এইটা পুরোটাই একটা লাইক হাইট ওয়েট এগুলো জেনেটিক ব্যাপার। কারো বাবা মা যদি রোগা পাতলা হয় তো তার বাচ্চা সেরকমই হবে, সেটা আপনি ওষুধ খাইয়ে মানে এটা ভুল যে বাচ্চার ওয়েট অনেক বেড়ে যাবে এরকম হয় না।
না, ওয়েট বেশি হলেই যে বাচ্চা সুস্থ এমন কোনো ব্যাপার আছে?
না, এটা একদমই ভুল একটা যে আপনার বাচ্চার ওজন বেশি হলো, দেখতে ছাবি হলেই বাচ্চা বাচ্চা কতটা কি অ্যাক্টিভ আছে সেটাই মেন।
বেশিরভাগ বাচ্চার মায়েদের বা বাবাদেরই আহ, আপনাদের কাছে আসে যে আহ, বাচ্চা খেতে চাইছে না, খেতে চাইছে না, বারবার এই প্রবলেম, এটা নিয়ে কি?
হুম। হুম, এই কোয়েশ্চেনটা খুব ভালো একটা কোয়েশ্চেন, কেন কি ওপিডিতে আজকাল সবসময় দেখা যায় যে ফিফটি পার্সেন্ট বাচ্চা মায়েদের এই কমপ্লেনটা থাকে যে বাচ্চা খেতে চাইছে না। তো আমি বলবো যে যেটা মেন খাবার যে স্টার্টিং আপনি করছেন সেইখান থেকেই আপনার মানে একদম রুট কজটা আপনাকে ইয়ে করতে হবে যে খেতে চাইছে না। ফার্স্ট হচ্ছে যে আমরা ছ মাস অবধি ব্রেস্ট ফিডিং করতে বলি, ছ মাসের পর বলি যে কমপ্লিমেন্টারি ফিডিং স্টার্ট করতে। কমপ্লিমেন্টারি ফিডিং বলতে ব্রেস্ট মিল্কের সাথে সাথে এক্সট্রা যে খাবার ছ মাস পর শুধু তখন শুধুমাত্র ব্রেস্ট ফিডিংয়ে বাচ্চার পেট ভরবে না বা বাচ্চার যেটা নিড সেটা পূরণ হবে না। সেই জন্য বাচ্চাকে সে সময় কমপ্লিমেন্টারি ফিডিং বলতে সুজি বা খিচুড়ি এইসব স্টার্ট করা, তো সেইটা ঠিক টাইমে স্টার্ট করা এক নম্বর। সেকেন্ড হচ্ছে যে বাচ্চারা অনেক সময় খেতে চাইছে না বলেই মায়েরা দুধ খাইয়ে দেয়। দুধ খাওয়ানোর ফলে বাচ্চার পেট ভরে যায়, কিন্তু সেটা আপনার দুধ ছ মাসের পর শুধুমাত্র দুধ খাওয়ালে কিন্তু বাচ্চার যা দরকার যেসব মিনারেল সব কিছু কিন্তু দুধের মধ্যে নেই, যেমন আয়রন কম আছে দুধে, সেই ক্ষেত্রে আয়রন ডেফিসিয়েন্সি হয়ে যায়, বা দুধ খাওয়ার ফলে বেশি এক্সট্রা পরিমাণ দুধ খাওয়ার ফলে বাচ্চার কনস্টিপেশন হয়। তো সেই জন্য বলবো যে ছ মাসের পর উইনিংটা খুব দরকার। সিক্স মান্থস পর উইনিং মানে আস্তে আস্তে খাওয়ার যে হ্যাবিটটা সেটা করানো দরকার। তারপর যখন বাচ্চা বসতে শিখছে সাত আট মাসে, তখন আপনারা বাচ্চাকে নিজের হাতে খাওয়ার জন্য ট্রেন করুন, যাতে বাচ্চা আপনার সাথে বসে নিজের হাতে এটা আস্তে আস্তে ট্রেনিংটা হয়ে গেলে, কেন অনেক মায়েরা দেখেছি আট মাস ন মাস হয়ে গেছে বাচ্চাকে মিক্সিতে খাওয়ার ইয়ে, তো সেটা মিক্সিতে একবার হ্যাবিট হয়ে গেলে বাচ্চা ওটাই কন্টিনিউ করতে থাকে, সোয়ালো করে খায়, চেবাতে শেখে না। আর এই যে খেতে চাইছে না, এটা আরেকটা কারণ যে জাঙ্ক ফুড, বাচ্চাকে টু মাচ জাঙ্ক ফুড, এই আপনার ক্যাফিনেটেড বা কোল্ড ড্রিঙ্কস এগুলো খাওয়ানো, এই জুসগুলো বাইরের যে সুগারি আইটেম খাওয়ানো, এইগুলোর ফলে বাচ্চার খিদে চলে যায়।
আমরা জানি যে এই যে বাচ্চাদের যে ইমিউনিটি ব্যালেন্স ঠিক রাখতে গেলে মানে কি কি করা উচিত, কি টিপস দেবেন?
ইমিউনিটি বুস্ট আপ করার জন্য ইমিউনিটি এক নম্বর হচ্ছে আপনার সেলেনিয়াম বা iron rich content, zinc containing food, এগুলো খাওয়া দরকার। প্রপার ব্যালেন্স ডায়েট, মানে খাবারের মধ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এবং ফাইবার, সঠিক ভিটামিনস ভাইটামিনস সঠিক পরিমাণে থাকা, এগুলো আপনাকে মেনটেন করতে হবে। সেকেন্ড হচ্ছে টাইম টু টাইম ভ্যাকসিনেশন বাচ্চাকে করাতে হবে।
অনেক সময় দেখা যাচ্ছে নিউবর্ন বেবি দু মাস, তিন মাস বা ছ মাস বয়স, কিছু তো বলতে পারছে না, কিন্তু আহ, কি খেয়েছে হয়তো, তারপরেও কান্নাকাটি করছে, এর কারণ কি হতে পারে?
হুম। কান্নাকাটির অনেক কারণ থাকতে পারে। এক নম্বর হচ্ছে মোস্ট কমন কজ হচ্ছে কোলিক পেন। বাচ্চা যখন দুধ খায়, দুধ খাওয়ার সময় বাচ্চার পেটের মধ্যে একটু হাওয়া চলে যায়। সেই এয়ারটাকে আপনি যতক্ষণ না বার্পিং ঠিকঠাক করাচ্ছেন, এয়ারটা আপনাকে বার্পিং অবশ্যই প্রত্যেক ফিডের পর আমরা বলি দশ পনেরো মিনিট বার্পিং করাতে, ভালো করে বার্পিং করানো। সেকেন্ড হচ্ছে কলিক পেন যদি খুব বেশি হচ্ছে, মানে পিঠে ফেলে ঢেকুর তোলানো, ঠিক আছে, সেই বার্পিংটা খুবই দরকার, প্রত্যেক ফিডের সাথে এটা করতে হবে।
বার্পিং বলতে? আচ্ছা।
সেকেন্ড হচ্ছে বার্পিং হয়ে গেলে বাচ্চাকে সঙ্গে সঙ্গে আপনার অনেক শুইয়ে দেয়, একটু আপরাইট পজিশনে রাখা।
হুম।
থার্ড হচ্ছে যে বটল ফিডিং যখন করানো হচ্ছে, বটল ফিডিং করার সময় আমরা অনেক সময় বটলটাকে এমনভাবে ধরা হয় যাতে এয়ার চলে যায়, সেটার দিকে ধ্যান দেওয়া, এইসব জিনিসগুলো করতে হবে।
হুম। হুম।
নেক্সট হচ্ছে কান্নাকাটি অনেক সময় বাচ্চার আপনার ইয়ে থেকে হতে পারে, ইয়ার পেন থেকে হতে পারে বা ডাইপার ভিজে গেলে হতে পারে, সেটা মাকে একটু খেয়াল রাখতে হবে যে কী কারণে হচ্ছে।
আচ্ছা আচ্ছা। এবং আহ, মানে ছ মাস পর বেবির সঙ্গে কমিউনিকেট বা প্রসেস বা কি টিপস দেবেন এই বিষয়ে?
হ্যাঁ, ছ মাস পর তো বাচ্চা সেরকমভাবে ইয়ে করতে পারে না কমিউনিকেট। তো যেটা হয় আপনার যে বাচ্চা যাতে মানে তখন ইয়েটা আপনার বাচ্চার সোশ্যাল স্মাইল এগুলো চলে আসে। তারপর আপনার যত বেশি বাচ্চার সাথে টাইম স্পেন্ড করবেন তত বেশি ওদের তাড়াতাড়ি গ্রো আপ ইয়েটা করতে পারে।
গ্রো আপ গ্রোথটা বাড়বে। তো নিউবর্ন বেবিদের বিশেষ করে প্যারেন্টস যারা রয়েছে বা বেবি কেয়ার যারা করছেন তাদের উদ্দেশ্যে আপনি কি টিপস দেবেন?
ফার্স্ট হচ্ছে যেটা বললাম প্রথম, যে baby as soon as baby birth হচ্ছে তো বেবিকে আপনার রুটিন কেয়ার দেওয়া উচিত, যেটা হচ্ছে লাইক প্রত্যেক দিন বডি ওয়াশ করা, গরম পানি ঠান্ডা পানি মিশিয়ে, হ্যাঁ, বডি স্পঞ্জ করাটা দরকার।
হুম।
অনেক সময় বাচ্চাকে নিট অ্যান্ড ক্লিন রাখা, মানে হাইজিন মেনটেন করা, এটা খুবই দরকার। সেকেন্ড হচ্ছে বেবিকে ছ মাস অবধি এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করানো, বাইরে যতটা পারবেন যে ফর্মুলা না দেওয়া। থার্ড হচ্ছে খাওয়ানো হয়ে গেলে ভালো করে বার্পিং করানো, ঠিকঠাক টাইমে বাচ্চার ভ্যাকসিনেশন দেওয়া।
হুম।
এক্ষেত্রে গভর্নমেন্ট ভ্যাকসিন হয়, প্রাইভেটে ভ্যাকসিন হয়, তো এটা আমি আলাদা একদিন বলবো যে ভ্যাকসিনেশনের অনেক কিছু ব্যাপার আছে।
হুম।
ফোর্থ হচ্ছে বাচ্চাকে ঠিক টাইমে উইনিং, কমপ্লিমেন্টারি ফিডিং স্টার্ট করা। ফিফথ হচ্ছে যে বাচ্চাকে আমরা যেগুলো মানা করে থাকি যে ডাইরেক্ট মুখে কিস করার কথা, অনেক সময় বাবা মা খুব বেশি ভালোবেসে ডাইরেক্ট মুখে কিস করতে যায়, বা বাড়ির বাইরের লোকেরা অনেক সময় কিস করে, তো সেক্ষেত্রে রেসপিরেটরি অনেক সময় আর S V, respiratory syncytial virus বা অনেক ভাইরাস ভাইরাল ইনফেকশন হওয়ার চান্স থাকে।
হুম। হুম।
তো এটা একটা। বাচ্চাকে খুব বেশি র্যাপিং না করা। এই এখন উইন্টারে অনেক মা বাবাকে দেখি যে বাচ্চাকে একদম তিন চারটে কাপড়, তার উপরে সোয়েটার, অনেক কিছু পরিয়ে দেয়, যার ফলে বাচ্চার ঘাম বসে সর্দি বসে যায়।
সর্দি বসে যায়।
সে- সেই জন্য ওভার কন মানে বেশি কেয়ার করতে গিয়ে আবার এটাও প্রবলেম হয়, মানে খুব বেশি র্যাপিং না করা, একটা দুটো লেয়ারে কাপড় পরানো। নেক্সট হচ্ছে বাচ্চাকে ডাইপারের হ্যাবিট না দেওয়া, ডাইপার। আর স- সবচেয়ে আরেকটা বাচ্চা যে বলবো যেটা, যে বাচ্চাকে ঠিক টাইমে আপনার খাবারটা দু ঘন্টা তিন ঘন্টা ছেড়ে ছেড়ে ফিডিং করানো, মানে একটা প্রপার ছ মাস পর একটা ডায়েট ফলো করা, এগুলো আপনাদের খেয়াল রাখতে হবে।
নর্মাল জল খাওয়াতে পারবে নাকি ফুটিয়ে খাওয়ালে ভালো?
ফুটিয়ে খাওয়ালেই ভালো বাচ্চাদের ক্ষেত্রে।
ভালো হয়।
হ্যাঁ।
আচ্ছা, এবং একটি লাস্ট একটি বিষয়, সেটি হলো যে আহ, আমরা অনেক সময় দেখি যে বাচ্চাদের ঠান্ডা লেগে গেছে বা জ্বর টর এসেছে, শরীরটা খারাপ, আহ, মায়েরা মনে করে যে তাহলে স্নান করাবো না বা কালকে এটা স্নান করানো কি বাচ্চা
হুম। স্নান করানোর সাথে বাচ্চার সর্দি কাশি কোনো, এটা যেটা রেসপিরেটরি ভাইরাল ইনফেকশন, এটা রেসপিরেটরি ড্রপলেট ইনফেকশন থেকে।
না, যে কোনো বাচ্চাকে কি ডেলি স্নান করানো যায়?
হুম, রোজ স্নান করাবেন বাচ্চাকে।
আচ্ছা,
মেন হচ্ছে আপনার হাইজিন মেনটেন করা। আর এই যে আমরা ভাবি যে স্নান করানোর সাথে সর্দি কাশি হ- যেটা হয়, কারো সর্দি কাশি আসে, সেখান থেকে এটা কন্টেজিয়াস, কেউ হাঁচি কাশি দিলে রেসপিরেটরি ড্রপলেটভাবে এটা ছড়ায়। এটা স্নান করানোর সাথে এটা কোনো ইয়ে থাকে না।
আপনার নাম?
Doctor M D Mahfuz Mallick.
আপনি আহ, কোথায় কোথায় চেম্বার করেন বা?
আমি তালতলাতে বসি, পার্ক সার্কাস সেভেন পয়েন্টে বসি এবং হাওড়া শিবপুর বেবি কেয়ার ক্লিনিকে বসি।
হুম, ধন্যবাদ।
Thank you.